আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, সৌদি আরবের টাকা রেট কিন্তু প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে। দর্শক, আজকে সৌদি আরবের ১ রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন এবং আজকে কিন্তু সর্বোচ্চ রেট রয়েছে বিকাশের মাধ্যমে যদি টাকা পাঠান। দর্শক, প্রথমেই যদি আজকে আপনাদেরকে জানাই ফাউরি স্মার্ট থেকে ৩১ টাকা ১৭ পয়সা করে রেট পাবেন, যেটা গতদিনের মতোই রয়েছে, পরিবর্তন হয়নি। তাওহিল আলরাজি থেকে নামের উপর ৩১ টাকা ০৪ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩০ টাকা ৮৪ পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে ৩০ টাকা ৯৮ পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে ৩১ টাকা ২২ পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর ৩০ টাকা ৯৫ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩১ টাকা ২১ পয়সা এবং বিকাশেও ৩০ টাকা ৯৫ পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে ৩১ টাকা ০৮ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে ৩১ টাকা ১৮ পয়সা করে রেট পাবেন। দর্শক, টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক ৩১ টাকা ০৭ পয়সা এবং বিকাশে ৩১ টাকা ৩৫ পয়সা করে রেট পাবেন, যেটা সর্বোচ্চ রেট রয়েছে বর্তমানে। আলিনমা পে থেকে ৩১ টাকা ১৬ পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর ৩১ টাকা ০৭ পয়সা, ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে ৩১ টাকা ০৪ পয়সা করে রেট পাবেন। মোবাইলি পে থেকে নামের উপর ৩০ টাকা ৯৫ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩০ টাকা ৬৮ পয়সা এবং বিকাশেও ৩০ টাকা ৬৮ পয়সা করেই রেট পাবেন। ইউআরপে, দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে ৩০ টাকা ৯৫ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে ৩১ টাকা ০৯ পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে মানিগ্রামের মাধ্যমে ৩০ টাকা ৬৮ পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে ৩১ টাকা ২১ পয়সা এবং বিকাশে ৩০ টাকা ৬৫ পয়সা করে রেট পাবেন। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট এবং লোকাল বিকাশ থেকে ৩১ টাকা ২০ পয়সা করে রেট পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।